ঢোলাতে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন। সাড়ম্বরে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির ঢোলাহাট এলাকায় পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। ঢোলাহাট বিরসা মুন্ডা কল্যাণ সমিতির উদ্যোগে সাড়ম্বরে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয়। বিশ্ব আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে সকাল থেকে আদিবাসী সম্প্রদায়ের নানান সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন সহ এলাকার জনপ্রতিনিধিরা।
আজকের বিশ্ব আদিবাসী দিবস, তো আজকের দিনে আপনার মূল বিষয়বস্তুটা একটু।
সুন্দরবনের মাটি, সুন্দরবনের বন, সুন্দরবনের জঙ্গল, এটা আদিবাসীরা রক্ষা করে অবশ্যই।
বিশ্ব আদিবাসী দিবস নয়ই আগস্ট উনিশশো চুরানব্বই সাল থেকে প্রথমেই বিশ্ব আদিবাসী দিবস শুরু করা হয়, কারণ রাষ্ট্রসংঘ বুঝেছিলেন যে আদিবাসীদের অস্তিত্ব সংকটের মুখে, তাই তাদের রক্ষা তাদের রক্ষা করার জন্য এই বিশ্ব আদিবাসী দিবসটা চালু হয় উনিশশো চুরানব্বই সালে।
তাদের স্বার্থে, তাদের সুরক্ষার্থে এবং তাদের উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকার বদ্ধপরিকর। আপনারা এর আগে যখন আপনাদের এলাকায় দুয়ারে সরকার হয়েছে তখন দেখেছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অফিসাররা এসে, আধিকারিকরা এসে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, সেটা কন্যাশ্রী হোক, সেটা রূপশ্রী হোক, বা সেটা পার্টিকুলারলি আদিবাসী জনগণের জন্য জয় জোহর হোক, সেটা আপনাদের ঘরে ঘরে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে।
তখন সাল থেকে চলছে। তো আজকে সেই বিশ্ব আদিবাসী দিবসে সকল আদিবাসী মানুষকে এবং সকল ভারতীয়কে আমার উলগুলান জোহার জানাই। সবাই ভালো থাকবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম অসীম কুমার সিং, সম্পাদক ঢোলাহাট বিরসা মুন্ডা কল্যাণ সমিতি।
এছাড়াও যে সমস্ত গ্রামোন্নয়ন প্রকল্প।